Hello friends, good morning, welcome back to my channel Krishnakoli. আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আমি এখন ভালো আছি বলতে ঠান্ডা লেগেছে, একটু কাশি হচ্ছে, আর সোনা পাপারও ঠান্ডা লেগেছে। আর হচ্ছে এদিকে মা বাবা মোটামুটি সবাই ভালোই আছে। প্রতিদেব এখন বাড়িতে নেই, কাজে গেছে বাঁকুড়াতে, আসবে না, অনেক কদিন থাকবে। আর আজ হচ্ছে ষষ্ঠী, তাই সকলকে জানাই শুভ ষষ্ঠী। আর পুজোটা সবার অবশ্যই ভালো কাটুক, আমাদেরও আশা করছি, কিন্তু জানি না ঠাকুর দেখতে যেতে পারবো কিনা। কেন বলো তো, এদিকে হচ্ছে প্রতিদেব বাড়ি নেই, আর যদিও যাই মা বাবা আর আমরা, আমি আর সোনা পাপা, সে টোটো করে যেতে হবে। আর ঠান্ডা হাওয়া লাগবে, একেই আমারও ঠান্ডা লেগেছে, সোনা পাপারও ঠান্ডা লেগেছে, জানি না কি হবে। তো চলো একটু ভালো হলে একদিন সকাল সকাল যে ঠাকুর দেখে আসবো, কারণ একদিন না একদিন তো যেতেই হয়। আর আমাদের সোনা পাপার কতগুলো পুজো জামা হয়েছে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখন বাজে বেলা এগারোটা কত যেন বাজে দেখলাম, সাড়ে এগারোটা বেজে গেছে, এগারোটা তিরিশ। তো আমি এখনও রান্না করিনি, কালকের কটা ভাত ছিল সেই ভাতই খেয়েছি আমি আর বাবা, আর মা ছাতু খেলো, মুড়ি খেলো। তো এখন আমি রান্না বসাবো, হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে জানো। সেটা মানে এখন এরপরে সকাল থেকে উঠে দেখো বাসি কাজ বলতে শুধু লাতাটা আমি দিয়েছি, আর থালা বাসন ধুয়েছি, আর ঘর ঝাড় দেওয়া, আর সোনা পাপার এই যে যত টানাটানি ছিল আর আমার যত কাপড় চোপড় ছিল মানে মোটামুটি ধোয়া হয়ে গেছে। আর এখন স্নান করে পুজো দিয়ে নিয়েছি, সোনা পাপাকে খাওয়ালাম। মা সোনা পাপাকে নিয়ে দোকানি মামাদের বাড়ি গেছে, ওই দিদি এসছে, দিদিরও ছেলে হয়েছে, দিদি দিদি ডাকলো তাই গেছে। আর এখন আমি এদিকে রান্না বসাবো, মা এসে সোনা পাপাকে তেল মাখাবে, দিয়ে স্নান করাবে। সোনা পাপার চান করার জল ওই যে রোদ্রে দেওয়া আছে, এসে মা স্নান করাবে। আমি এদিকে ভাতটা বসিয়ে দিই, ওকে স্নান করিয়ে মা আবার নিজে স্নান করবে। তো ততক্ষণে মায়ের স্নানের গরম জলও তৈরি করতে হবে। এক পাশে গরম জলের হাঁড়ি বসিয়েছি আর এক পাশে ভাতের হাঁড়ি। এখন উনুনটা ধরাইনি, এদিকে চালটা ধুয়ে নিই, তারপর উনুনটা ধরাবো। আর না হলে আগে উনুনটা ধরিয়ে দিই, দিয়ে ধুতে উনুনে জাল হতে হতে চালটা ধুয়ে ফেলি। চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো পুরো ভিডিওটা। এই ভিডিওটা আমার আগে শ্যুট করেছি, মানে ওই তোমাদের সাথে আগে কথা বললাম, তার আগে চুল আছড়েছিলাম স্নান করে পুজো দিয়ে, তো তখন এর এটা হচ্ছে, ঠিক আছে। তো সমস্ত কাজটা সেরে আমি স্নান করে আজকে গ্যাসে একটুখানি গরম জল বসিয়েছিলাম, কারণ আমি একদম ঠান্ডা জলে স্নান করতে পারি না, আমার একটু ঠান্ডা লেগে যায়, একটু ঠান্ডার ধাত, ওই কারণে একটু গরম জল বসিয়ে আমি স্নানটা সেরে নিয়েছি। পুজো দেওয়াও হয়ে গেছে আমার। এখন আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, তারপরে রান্নার ওখানে যাব। আর তোমরা তো দেখলেই এর আগের ভিডিওতে আমি রান্নার সব মোটামুটি জোগাড় করে নিয়েছি, তার আগে তোমাদের সাথে কথা বলে নিলাম। আর মা গেছে ওই পাড়ার ওইদিকে, বললামই তো শুনলা সেটা, বাবু মামাদের বাড়ি। আর হচ্ছে বাবা ছাগল নিয়ে গেছে। তো তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে ফেলি, না হলে আমারও খিদে লেগে যাবে, বাবু মা তো লাগবেই, আর মায়ের তো সুগারের রোগী, মায়ের আরও বেশি খিদে লেগে যায় আগে আগে। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ বিছানার মশারিটা শুধু একটা কোনা খুলে রেখেছি, তাড়াতাড়ি রান্নাটা করে এসে মশারিটা গুছিয়ে ফেলবো, এই বিছানাটা গুছিয়ে ফেলবো, তার আগে হবে না, কারণ সকালে উঠে আমি বাইরের কাজে আজকে অনেকটা সময় লেগে গেছে আমার। তো তার পুজো তো লেগেই গেছে, বুঝতেই পারছো। এদিকে আমার চুল আঁচড়ানো কমপ্লিট, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সিঁদুরটা পরে নিচ্ছি। আর হচ্ছে এইবার পুজোতে আমাদের বাড়ি কেউ আসবে না, কালী পুজোতে আসতে পারে, মানে আসবেই বলছি না, বড় দিদি যদি আসতে পারে, ছোট দিদি তো আগেই বলেছে আসবে না, তো জানি না। ওইদিকে দেখো ভাত ফেনিয়ে গেছে, ওই পাশে দিয়েছি। আর ওই ঝুড়িটাতে আলু আছে, ঠিক আছে, আলু দিয়ে ভেবেছিলাম পটলের তরকারি রান্না করবো, কিন্তু না, বেগুন আছে, সেই বেগুন কটা কেটে নিলাম, থাকবে না, কালকে নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো কড়াইয়ে চাল কুমড়ো ভাজা বসিয়েছি চাক চাক করে, অর্ধেকটা ছিল, আর ওই হাঁড়িতে গরম জল আছে। আর এই যে এখনো এতগুলো চাল কুমড়ো ভাজবো, মানে অর্ধেকটা ছিল সেই অর্ধেকটা। আর এদিকে দেখো এই যে তরকারির জন্য বেগুন কেটে রেখেছি, এটাতে লঙ্কা পেস্ট করে নিয়েছি, একটু আদা বাটা মিক্সচারে দিয়ে। তো চলো রান্নাটা সেরে ফেলি। চাল কুমড়োটা ভাজা হয়ে গেছে, তিনটে লঙ্কাও ভেজে নিয়েছি একটুখানি। আর এদিকে আমার আলু আর বেগুন কষানো হচ্ছে, জল দেবো আর একটু কষানো হোক। মশলা দিয়ে দিয়েছি, কি মশলা জানো, গোটা জিরা ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা সেই দেখালাম না, আদা বাটা করেছিলাম সেইটুকু, আর নুন হলুদ দিয়েছি, আর কিচ্ছু না। তো আর তেল দিয়েছি। এই হচ্ছে মশলা। আর কালকে এইদিকে দেখো, কালকে ডাল ছিল ফ্রিজে রেখেছিলাম, ওই ডালটা একটু গরম করে নেব। সকালে বললাম না যে কালকে কটা ভাত ছিল সেগুলো খেয়েছিলাম। ভাত কেন ছিল জানো, আর এই ডালটা কেন আছে জানো? কারণ হচ্ছে আমার পতিদেব হচ্ছে কাল বাঁকুড়া যাবে, আমরা জানতাম না, মানে বলছে অনেকক্ষণ ধরে বাঁকুড়া যাবো বাঁকুড়া যাবো। তো হঠাৎ এসেই বিকেলবেলায় বলছে কি আমার ব্যাগ গুছিয়ে দাও, আমি বাঁকুড়া যাবো। তো সেই করে আমি ব্যাগ গুছালাম, তো এসেই বাথরুমে ঢুকেছে, দিয়ে স্নান টান করলো, দিয়ে বেরোতে আমি বলছি ভাত খাবো না? বলছে না ভাত খাবো না, হোটেলে খেয়েছি ওই কারণেই ভাত বেড়ে গেছে, আর একটু ডালও বেড়ে গেছে। পরে দেখো ভাত ভাতগুলো তো খেতে পারবো না, তরকারিটাও যদিও শুধু শুধু খাওয়া যেত, মানে ভাত খেয়েছি। আমি কালকে রাত্রে ডাল খাইনি, মানে আমার রাত্রেবেলায় খেতে ইচ্ছে করছিল না দেখেই ডালটা রয়েছে, নাহলে আমি খেলে শেষ হয়ে যেত। আমি বাবাকে দিয়েছিলাম একটুখানি, আর মা তো ওই মুড়ি খেলো, চপ দিয়ে চপ এনেছিল, আর আমি ওই চপ দিয়ে আর কটা বটবটি ভাজা ছিল তাই দিয়ে জল ঢেলে লেবু দিয়ে ভাত খেয়েছি, আর কিছু খাইনি। ডালটা রেখে দিয়েছিলাম যে ফ্রিজটা যখন চলছে রেখে দিই, সকালে কালকে খাওয়া যাবে। ওই কারণে আজকে সকালে তো রান্না করিনি, রান্না করলে ভাত রান্না করলে খাওয়া হতো, ওর জন্য এখন বলছি তরকারিটার সাথে গরম করে ফেলি, খেয়ে নেবো। তো চলো আমার তরকারিটা তো জল দিতে হবে, জলটা দিয়ে ফেলি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো এদিকে রান্না বান্না কমপ্লিট করে আমি আর মা খেয়ে নিয়েছি, ঠিক আছে। থালা দুটো রাখলাম, ধুইনি, কারণ বাবা আসবে, বাবা খাবে, একসাথে ধোবো। আর খাওয়ার পরে না আমার একটু কষ্টই লাগে, খুব গরম লাগছে, তো ফ্যানটা চালিয়েছিলাম, তো বলছি না ভিডিওটা করি, তারপরে আবার ফ্যান চালিয়ে বসবো। আর বসলে হবে না, বললাম না তোমাদের সাথে যে সোনা পাপার কটা জামা হয়েছে পুজোয় সেটা দেখাবো। এখন যদি বসি তাহলে আমার আর দেখানো হবে না, কারণ এরপরে বাবা এসে খাওয়ার পরে থালাগুলো ধুয়ে ফেলবো, তারপরে বিকেলে কাজ আছে, ঘর বারান্দা ঝাড় দেওয়া, জামা প্যান্ট গুছানো, এই কাজগুলো কে করবে বলো? ওই কারণেই আর তখন দেখানো হবে না। আর ওইদিকে তো সোনা পাপা ঘুমোচ্ছে ওই ঘরে। আর তরকারিটা কেমন হয়েছে সেটাই তোমাদের একটু দেখাবো, তো চলো দেখিয়ে নিই। আর তারপরে সোনা পাপার জামা প্যান্ট, তারপর আমাদের পুজোয় কী কী কেনাকাটা হলো দেখাচ্ছি, চলো। এটা আলু দিয়ে বেগুনের তরকারি, ঠিক আছে, এতটা হয়েছিল খেয়ে নিয়েছি আমি, মামিরার নিচে দুধ আছে এটাতে। আর চাল কুমড়ো ভাজাটা তো দেখিয়েছিলাম এই যে। আর এইখানে দেখো বাবার জন্য ভাত বেড়ে রেখেছি, এই দেখো। আর এই যে সেই ডাল গরম করেছিলাম, আমি একটু খেয়েছি, মা একটু খেয়েছে, আর একটুখানি রেখেছি বাবার জন্য। যদি খায় তো খাবে, না খায় তো না খাবে। এত গরম, মানে খেয়ে উঠে খুব কষ্ট হচ্ছে আর গরমও লাগছে। আর নিয়ে বসে পড়েছি পুজোর বাজার, ঠিক আছে, কি কি পুজোয় কেনা হয়েছে কি না হয়েছে একে একে তোমাদের দেখাবো। আর তার আগে সবার আগে শুরু করি আমার সোনা পাপার জিনিস দিয়ে, মানে সোনা পাপার জামা প্যান্ট দিয়ে ওর কতগুলো হয়েছে। এই দেখো, এইটা দিয়েছে একটা মাসি, মানে আমার মাসি হয়, ওর দিদা হবে, ঠিক আছে, সেই মাসি। তো এইটা আছে, বড় জামাগুলো সবই পরতে পারবে পুজোতে। আর আর দাঁড়াও দেখিয়ে দেখিয়ে বলছি। এইটা দিয়েছে আমার সোনা পাপার মাসি, মানে সোনা পাপার যে আমার একটা বোন, ঠিক আছে, আমার বাবার পিসতো মাসতো বোনের মেয়ে, তো সেই সে আমার বোন হয়, সে দিয়েছে। মানে আমার পতিদেব গিয়েছিল তাদের বাড়ি, যখন ছোট দিদিদের বাড়ি গিয়েছিল তখন এটা দিয়েছে। এটা ফিতে দেওয়া জামা, ফিতে বাঁধা, ঠিক আছে। দাঁড়াও গোছ করে তো রাখতে হবে, দেখালেই তো হবে না, নাহলে আবার কে গোছ করবে আমার। আর হচ্ছে আমার মানে আমার আমার শাশুড়ি মায়ের যে ভাই আছে, মানে মামা হয়, মামা শ্বশুর আমার, সে মামা দেখতে এসেছিলো যখন, তখন দিয়েছিল দুটো জামা, ঠিক আছে। এই দুটো নিয়ে এসেছিলো, এই দুটো একটু বড় বড় আছে, ওর জন্য সোনা পাপার গায়ে এখন হবে না, তাই আমরা পরাইনি, একটু পরে হবে, মানে আর একটু সোনা পাপা বড় হলে হবে, তো তখন এই দুটো পরাবো। তো নতুন জামা আছে দেখে তাই দেখাচ্ছি। পুজোতে কটা পেয়েছে সেটাও বলে দেবো, আর এগুলো মামা এনেছিল তখন সেগুলো দেখাচ্ছি। আর ওইটাও মাসি দেখতে এসেছিলো তখন এনেছিল, ঠিক আছে। না অনেকে বলবে এত জামা কি সবাই পুজোয় দিয়েছে, ছোট বাচ্চা হলে জানো না সবাই দেখতে আসে তখন নিয়ে আসে, সেরকম আমাদের সোনা পাপার ওগুলো পাওয়া জামা, ঠিক আছে। তো চলো তার মধ্যে কতগুলো কে দিয়েছে না দিয়েছে সবই তোমাদের বলবো। আর এটা হচ্ছে আমার আমার একটা যা এসেছিলো বাংলাদেশ থেকে, দেখেছো তোমরা, ভিডিও করেছিলাম, ওই দিদি এইটা এনেছে আমার সোনা পাপার জন্য। এই জামাটা হচ্ছে সব থেকে বড় জামা, ঠিক আছে। আর জামার কাপড়টাও খুব সুন্দর, মানে এই গেঞ্জিটা খুব ভালো। জানি না কোথা থেকে এনেছে, বাংলাদেশ থেকে এনেছে নাকি আমাদের দেশেরই এসে কিনেছে জানি না। ও যখন আমার সোনা পাপা হয়েছে তার তারপরেই ওনারা এসছে, হ্যাঁ তারপরেই এসছে। তো আমাদের বাড়ি এসছিলো, এসে দিয়ে গেছে এই জামাটা আমার সোনা পাপার জন্য। আর এইদিকে হচ্ছে আরও আছে তো, আগের জামাগুলো আগে দেখাই, তারপরে পুজোর সময় যে যে দিয়েছে সেগুলো বলবো আর দেখাবো। এইটা দিয়েছে আমাদের পাড়াতেই মাসি আছে, সেই মাসি এটা দিয়েছে। জামাটা ভালো বুঝে বুঝতে পারবা কেন বলো তো, ফোনের ফ্ল্যাশটা জ্বালানো ছিল আর এদিকে লাইট আর এদিকে ফ্ল্যাশে না ভালো বোঝা যাচ্ছিল না। এই দেখো, এই তাও কেমন বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে ঘিয়ে কালারের গেঞ্জি জামা, ঠিক আছে। আর এইটা হচ্ছে আকাশি কালার। এটা হচ্ছে আমার ওই যে মোহন ভাই আসে না আমার প্রতিদেবের সাথে কাজে যায়, সেই ভাই এনেছিল এই একটা। আর একটা ওই আলমারিতে আছে, ওটা বার করা হয়নি। ওই যে মাসি যেরকম জামাটা এনেছে প্রথমে দেখালাম, পুরো একই জামা, শুধু লাল রঙের এরকমই জামা, ঠিক আছে। ও ওরকম একটা আলমারিতে আছে, ওটা বার করা হয়নি, তা আর উঠবো না কষ্ট করে, এটাই দেখিয়ে দিলাম। আর এটা দিয়েছে এই যে দোকানি মামা আছে, ওই মামার বড় মেয়ে, ওই দিদি, ঠিক আছে। সোনাবাবুকে এসেছিলো দেখে গেছে আর এই জামাটা দিয়ে গেছে। এটাও দেখো কত বড়। তো সবই মোটামুটি ভালোই জামা আমার সোনা পাপা পেয়েছে, তার মধ্যেও অনেক বড়ও আছে আর ছোটোগুলো এখন পরে, মানে যেগুলো এখন হয় সেগুলো এখন আমার সোনা পাপা পরে। দিয়েছে আমাদের দোকানি মামা এই জামাটা, এই দেখো এই জামাটা দিয়েছে দোকানি মামা। আর হচ্ছে দাঁড়াও আরও আছে, কালকে এসেছিলো ওই যে মন ভাই বললাম, ওই কাজ কাজ করে প্রতিদেবের সাথে, ওই ভাইয়ের মা বাবা, তো ওই কাকু কাকিমা দিয়ে গেছে। এই দেখো এই জামাটা একই জামা, দোকানি মামার জামাটা এই জামাটা একটু মানে একই, পুরোটা একটুখানি আলাদা ডিফারেন্স আছে, আর কোনো কিছু নেই, ঠিক আছে। যেই আগের যেই দুটো গেঞ্জি দুটো দেখালাম ওই দুটোও তো দিয়ে গেছে মামা তখন। আর মামি আবার জানে যে যাবে, ওই কারণেই মামি পুজোর জন্য সোনা পাপার জন্য জামা কিনে নিয়ে এসেছিলো। এই দেখো সেই জামাটা, এটা আমাদের সোনা পাপাকে পুজোতে দিয়েছে মামা মামি, যে পুজোতে পরবে। আর এই দোকানি মামাও পুজোতেই দিয়ে গেছে, আর ওই মন ভাইয়ের বাবা মাও কালকে এসে দিয়ে গেছে, কারণ পুজো শুরু হয়ে গেল তাই পরার জন্যে। আর হচ্ছে মামা মামিও দিয়ে পাঠিয়েছে পুজোর, দেখতেই পাচ্ছ তোমরা সুন্দর হয়েছে। মা এসেছিলো, আমার মা সোনা পাপাকে পুজোতে সোনা পাপার দিদা এনেছে, এই যে এই গেঞ্জিটা আর তার সাথে এই যে এই প্যান্টটা, ঠিক আছে। ওর ছোট পিসি, আমাদের সোনা পাপার ছোট পিসি পুজোতে আসতেও পারবে না, তাও অনলাইনে অর্ডার দিয়ে দু জোড়া জুতো কিনে দিয়েছে। দেখো এই এক জোড়া, ঠিক আছে, আর এই এক জোড়া। এই এই জুতোগুলো পরিয়েছিলাম সেদিনে ডাক্তার দেখাতে গিয়েছিলাম বাঁকুড়ায়, সকালে পরিয়েছিলাম, তারপরে যখন একটু বেলা হয়েছে খুলে দিয়েছিলাম। এই দু জোড়া জুতো ছোটো দিদি অনলাইনে অর্ডার দিয়ে পাঠিয়েছে যে পড়াবি পুজোতে ঘুরতে নিয়ে যাবি, ঠিক আছে। আর আমাদের ওই বাড়ির থেকে ও সোনা পাপার জামা দেখানো শেষ না, এখনও একটা আছে। সবাই বলবা সবাই তো দিয়েছে, এরপর তোমাদের বাড়ির থেকে কি সোনা পাপার জন্য জামা আনোনি? তার জন্য এরপরে বাবা আজকেই সকালে যেয়ে নিয়ে আসলো।
আজকে সকালে বাবা গিয়েছিল বাজারে, যে এই যে এই জামাটা এনেছে, দেখবা। এই দেখো, আমি বলছি আনতে হবে না, এত জামা আছে, আমার পতিদেবও বলেছে, তাও এনেছে। এটা হচ্ছে মোদি জ্যাকেটের জামা, তো কেমন হয়েছে বলবা। এটা হচ্ছে আমার সোনা পাপার আদা, আদা বলে, ঠিক আছে, দিয়েছে পুজোতে। আর এই যে প্যান্ট তার সাথে, ভালোই, ছোট বাচ্চাদের জিনিসই ভালো। পুজোতে এবার, হ্যাঁ, যে আমি বলেছি আমি এবার পুজোতে যাব না, আমার সোনা পাপা ছোট আছে, ঠান্ডা লেগে যাবে। তো আমার মা বোঝে না কিছুতে, এই জিনিসটা আমার রাগ হয়, তো মানে রাগ করে যে যেতে দেবে না ওর জন্য। কিন্তু না, আমি নিজেই যেতে চাচ্ছি না, ঠিক আছে, আমার ভালো লাগছে না। এইটুকু বাচ্চা নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়াটাও ভালো না। তারপরে আমার সিজার করা হয়েছে, তো আমার নিজের ঠান্ডার ধাতু ছাড়া ওরও দেখো এখন শরীরটা খারাপ হয়ে গেছে। আর হচ্ছে ওই বাড়ির থেকে দেখো, এটা আমার শ্বশুরের জন্য গেঞ্জি এনেছে, খুলবো না, ঠিক আছে। আর এটার মধ্যে একটা ধুতি আছে, এই এনেছে হচ্ছে বাবার জন্য আমার মা। আর আমার আমার শাশুড়ি মায়ের জন্য একটা কাপড় এনেছে, সুতির ছাপার, এই দেখো এই দিকটাতে দেখো এই কাপড়টা এনেছে, এই দেখো পাঞ্জাবি হলুদ রঙের এনেছে। আর আমার শাশুড়ি মায়ের পুজোয় হচ্ছে, পুজোয় বলতে এটা এই কাপড়টা আমি যেটা দেখাবো সেটা বড়দি বেনারস গিয়েছিল তখন এনেছিল মার জন্য, দিয়ে মাকে দিয়েছে আর বলেছে যে পুজোতে পরবা। তো অনেকদিন আগেই গিয়েছিল, তোমরা জানো যারা যারা বড়দির ভিডিও দেখো। এটা হচ্ছে বেনারসের বেনারসি, ঠিক আছে। দেখো এই কাপড়টা মায়ের, না আমার শাশুড়ি মায়ের দিয়েছে, তো এইটা মাকে বলেছি পুজোতে পরতে। আর আমাদের বাড়ির থেকে এই বছর আমার পতিদেব বলেছে অনেকগুলো কাপড় কেনা আছে, বড়দিকে দিয়েই আনিয়েছিল। মানে কিসের কিসের জন্য আনিয়ে রাখে জানো, যখন হঠাৎ করে কোনো একটা মানে কুটুমজন আসে তো দিতে হয় না, নতুন কুটুমজন আসলে তো একটা কিছু দিতে হয়, ওই কারণে অনেক অনেকগুলো কাপড় আনিয়ে রেখেছে। তাই আমার পতিদেব বলেছে ওখান থেকেই একটা কাপড় মাকে দেবা। তো এখন জানি না ওখান থেকে মা কোন কাপড়টা পরবে বা নেবে, ওই কারণে আর দেখাচ্ছি না মায়ের কাপড়। আর হচ্ছে আমার আমার কাপড় দ্বারাও দেখাচ্ছি, আমাকেও ওইটাই বলেছে যে ওখান থেকে তুমিও একটা নিয়ে নেবা। তো বলেছি ঠিক আছে, তাহলে আর কাপড় টাপড় কিনতে হবে না। আর হচ্ছে চৈত্র মাসে এসেছিলো মামি, মামি এই দেখো এই কাপড়টা আমাকে দিয়ে গেছে। তো এইটাও মানে বলছে ছোটো দিদি যে ওইটা আছে তো ওইটাতে ওইটা পুজোতে পরবি। আমি বলছি দেখি এখন কোনটা পরবো, এখন এখন যা শরীরের কন্ডিশন আমি তো ভাবছি একদিনই যাবো, তাও আবার কী করে যাবো বুঝতে পারছি না। এইটা হচ্ছে মামি দিয়েছিলো, এইটা বলছে পুজোতে পরতে। এইটা দিয়েছিল একটা কাকিমা, এইটাও আমার শাড়ি, ঠিক আছে। আর এটা হচ্ছে ষষ্ঠীতে, মানে জামাই ষষ্ঠীতে জামাই এসেছিলো, এই জামাই আমাকে এই কাপড়টা দিয়ে গেছে। তো এই তিনটে শাড়ি একদম মানে দেওয়া শাড়ি। আর নিজেদের বাড়ি থেকে একটা আমার পতিদেব বলেছে ওখান থেকে যেটা ইচ্ছা করবা, তো দেখি কত কোনটা ভাঙি। এরপরে ভালো কাপড় এত আছে ভাঙা, তো তাই বলছি যে পরা কাপড়ও তো কেনা আছে, যে কোনো একটা ভাঁজ ভাঙলেই হবে, তো সেই করব, আর কিছু করব না এখন, দেখা যাক। এই হচ্ছে আমাদের এই বছরের পুজোর শপিং। আর আমার পতিদেবের কিছু বলতে হয়, আমার মা যে পাঞ্জাবিটা এনেছে ওটাই। আর সেদিনে মামা বাড়ির থেকে আসার পথে পতিদেব একটা প্যান্ট কিনেছিল, সেই প্যান্টটা আবার বাড়িতে এসে মানে একটু ট্রাই করেছে, দেখছে ছোট হয়ে গেছে ফুল প্যান্ট, ওর জন্য সেই পরের দিন আবার ওখানেই কাজে গিয়েছিল যেখানে দোকান, সেখানে যেয়ে প্যান্টটা রিটার্ন দিয়েছে। তো বলেছে জমা দিয়ে এসছে যে পরে নেবো, কাজ ছিল আরও, তো ওর জন্য আনা হয়নি। আমি জিজ্ঞাসা করলাম, বলছে পরে আমি পুজোর পরে যেয়ে প্যান্টটা নিয়ে আসবো। তো এরপরে জানি না কবে আর যাবে, এখন তো বাঁকুড়া চলে গেছে কাজে, ওখান থেকে এসে যেতে পারে, কাজ টাজ থাকলে ওইদিকে, তাছাড়া তো যাওয়া হবে না। তো চলো আজকের মতো এখানেই জিনিসগুলো দেখানো শেষ করলাম। এবার বিকেলে আবার কথা হবে, এখন একটু আমি রেস্ট নিতে হবে, না শোবো। তো
বিকেলে উঠে ঘর বারান্দা ঝাড় দিলাম, থালা বাসন তুললাম, জামা কাপড় তুললাম। আর এই দেখো আমাদের সোনা পাপাকে নতুন জামা পরিয়েছি। বলো বাপ্পা বলো, আজকে ষষ্ঠী, তার জন্য আমি নতুন সুন্দর সুন্দর জামা পরেছি। দেখো আজকে প্যানও পরিয়েছি পাপাকে, এই দেখো প্যান পরেছে। হুম, যাবা ঘুরতে যাবা, ঠাকুর দেখতে যাবা? যাবা? এই এই চলো একটু খেয়ে নাও, খিদে পেয়ে গেছে।